গাছগুলো মানুষ করেছি নিজের ছেলের থেকে ভালো করে, কিন্তু আমার এই আম গাছ কিনে কেটে ফেলেছে। আল্লাহ আল্লাহ তুমি আর বিচার করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, আমরা এক অসহায়ের মতন হয়ে আছি আল্লাহ এখন। আল্লাহ তুমি আর বিচার করো। না, কে কেটেছে আমি জানি না, কে কেটেছে আমি জানি না, বলতে পারবো না। রাত্রে অন্ধকারে কে বা কারা কেটে ফেলেছে। আমি একটা সুষ্ঠু একটা বিচার চাই। জিডি করেছি, কারোর নাম টাম দিইনি, অজ্ঞাত নাম দিয়ে আমি একটা জিডি করেছি। প্রশাসনের কাছে আমার চাওয়ার একটাই আছে, সেটা হলো আমি সুষ্ঠু এটার বিচার চাই। আমার বাগানে কোনো হামলা করবে এরকম আমি জানতাম জানি না, জানলে পরে আমি পাহারা দিতাম। যতগুলো আমার আম গাছ কেটেছে, এই আম গাছে আপনার হলো আম হয়তো মোটামুটি চল্লিশ পঞ্চাশ মণ আম হয়তো। আমার অনেক টাকা, অনেক লোকসান হয়েছে।
কে কাটলো, কে কি করলো, আমার তো শত্রুতা কেউ নাই। আমরা বলি এখন গাছ কাটাতে দেখছি যে আমার বিরাট শত্রুতা আছে। তাছাড়া আমার কোনো ভাই ভাই ঝঞ্ঝট নাই, ঝামেলা নাই। ওইখানে একটা একটা লাঠি আছে না, এই লাঠি এখানে বাগানে কাজ করে, এটা আমার লাঠি। এটা কার দোষ বলেন? ভাগ্যের দোষ।
গাছগুলো ছোটো থেকে চার বছর আগে আমরাই লাগিয়েছি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
প্রত্যেক প্রত্যেক মাসে চার পাঁচ হাজার করে খরচ এই মাসে পিছনে বিষ মিশ পানি মানি এগুলো দিতে। সকালবেলা গাছ কাটে কাটে এরকম, তো মানুষের কাজে না এগুলো।
বিকৃত মনের মানুষ এই কাজগুলো করেছে, তাদের সুষ্ঠু বিচার চাই। প্রশাসন চাইলে সব পারে। আমরা আশা করি প্রশাসন এটা সুস্থ তদন্ত করে যেই কাজ করেছে তাকে আইনের আওতায় এনে বিচার করুক।
যে কাজটা করেছে এটা তো খুব কষ্ট লাগার কথা। এই গাছটা ধরেন ছোট ছোট থেকে তৈরি করতে হয়, ছেলের মতন লালন পালন করে তাকে তৈরি করেছে। আর এই যে যে কাজটা করেছে, মানুষই তো করেছে, আমি না করে আরেকজন করেছে করেছে, কিন্তু যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি না হলে এই কাজটা করতেই পারতো না। হ্যাঁ, অবলা তো আমি, আপনি মানুষ, আপনি মারবেন আমি হাত দিয়ে ধরে নেবো, আমি আমি মারবো আপনি হাত দিয়ে ধরে নেবেন, কিন্তু আর কে আছে? এটা নিকৃষ্ট। তা আল্লাহ তো তার বিচার দিবে যে করেছে, কিন্তু এই ছেলেটা যে কষ্ট করে পরিশ্রম করে এই গাছটাকে এত বড় করেছে, আসলে এই গাছটা তৈরি করতে আর পারবে না, আর এত ক্ষতি হয়েছে তার। আমরা দেশের ছেলে, আমাদের ভাইস্তে, আমরা চাই যে এটা সুস্থভাবে তদন্ত করে এটার বিচার হোক।
বিনা অন্যায়ভাবে ওই জিনিসটা করা হয়েছে, যে ওনার যেন যে বিচারটা করলে যেন ওনার মনটা জয় হয়, যে ক্ষতিটা করেছে ওর, যে ক্ষতি তো যদি আপনার আমার করতো মাইনে নিতে পারতাম কি?
এত আমরা সহকারে এখানটাতে শত্রুতা হিসেবে হয়তো এগুলো করেছে, তাছাড়া তো করবে না। হয়তো কেউ কাকু পাইলেও হয়তো কি ক্ষতি করতো তারাই জানে, কিন্তু এই ক্ষতির জন্যে এখন উপর মহলের কি পদক্ষেপ নেবে, পদক্ষেপ নিয়ে যদি পারে তার সুষ্ঠু বিচার করার দরকার।